সাইজ বড় হইলে ভালো না ছোট হইলে ভালো এটা আর কি বড় হইলে মানুষ একটু নজরটা বেশি দেয় ছোট দেখে একটু নজরটা কম দেয় টেপা টেপি করে মজা কোনটা ভালো ছোট না না বড়টা টেপা তো বড়টাই বেশি চলে আমরা বড়টা ধরলেও মজা নাললেও মজা খাইতেও মজা পিতা না দেওয়া যায় তোমারটা কি ছোট না বড় আই তো ছোট একবারে যেমন তোমার চোখ তেমন তোমার ঠোঁট তেমন তোমার বুক তেমন তোমার বডি পা থেকে মাথা পর্যন্ত দেখলে শুধু দেখতেই মনে চায় কয় ফুল তো নয় যেন ফুলের বাগান অনেক তুমি তোমার যে কোনো পোলা পাইলে না পাগল মালা ফেলাই বলি কোথায়

এত হাসি কেন এই তো হাসি মনে অনেক দিন ধরে ভালোবাসি না তাই একটু ভালোবাসে কথা মনে পড়ছে তো তাই মানে অনেক ফুটি এখন যদি একটা ভালোবাসার লোক আইছে তো পুরুষ মানুষ আছে তোমার কাছে হাই তারে যে কত ভালোবাসে দিতাম আপনি ভাই এমনি দৌড়তাম আর কি করতাম এমনি কি করতাম একটু মজা তারপরে অনেক ভালোবাসা দিত

খোলার পরে নিচে তোমার একটা ব্রা দিল ব্রাটা খুলল খোলার পরে সে তোমার বুকটা মুখের মধ্যে নিয়ে হালকা হালকা আলতো মানে সুস্তে লাগলো তখন তোমার কেমন লাগবে তো তো বেশি ভালো এক্সট্রা নে তুমি কতক্ষণ ফিজিক্যালি থাকে এককেই সারা দিন ছাড় রাই না একটা মানুষ কি সারা দিন ছাড়ে পারে আমি করতে পারি সবাই না কারণ এটা তোমার এত